আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি যদি সৌদি আরব যাই, এই তারিখের ভিতরে কি আমার সৌদি আরব ঢুকতে হইব? আর যদি এই তারিখের ভিতরে আমি যদি সৌদি আরব না ঢুকি, সৌদির দরজা আমার লাই কিয়া বন্ধ, মানে সৌদি আরব আর যাওয়া হইতো না। আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমার কত তারিখ পর্যন্ত আমার কফিলে মেয়াদ দিছে। আমার কফিলে আমার আসার সময় বলে দিছে যে আমার কফিলে আবার হাতে লিখিয়েও দিছে যে তুই যদি না বুঝোস আমি আবার লিখে দিছি, এখানে লিখিয়েও দিছে যে এই তারিখের ভিতরে ঢুকবি। এই দেখেন, আপনাদের একটু দেখাই, এদিকে আসেন। এই যে দেখেন, এটা হলো আমার কফিলে এটা চিহ্ন করে দিছে। দেখেন এখানে চিহ্ন করে এখানে আমার কফিলে লিখে দিছে, আর এখানে হলো ডেট ইংলিশে চার তারিখ ন মাস দুই হাজার চব্বিশ। আমি যদি সৌদি আরব যদি ঢুকতাম চাই, মানে আমার কফিলের কাছে আবার যদি যাইতাম চাই, এই সেম এই তারিখের ভিতরে আমার কি সৌদি আরব যাইতে হইব। বিশ্বাস যদি করেন, এই তারিখের দিকে যতটুকু গণাইতেছি তত তত কি কলজায় শুধু খুব খুব করতে আছি। কারণটা কি? কারণ হলো এত ভালো একটা কফিল পাইলাম, ভালো একটা পরিবার পাইলাম, এত কিছু ভালো পাওয়ার পরেও যে মানুষটা প্রবাসের আশা করেন না, দেশে গরুর খামার করেন, এই মানুষের ভিতরে কি একটু খুব করবে কথায়। কারণ হলো যেন কি প্রবাসে অনেকে যায়, দেখা যায় যে কফিল ভালো না বা পরিবার ভালো না, বেতন দেয় না, কত যে ঝামেলা। আর আলহামদুলিল্লাহ আমার কফিল ভালো, বেতন দিতে, পরিবার ভালো, সব কিছু ভালো। এরপরেও কি আমি বিদেশ ন যাই গরুর ফার্ম দিয়ে। এটা হলে আমার কি অনেকে বোকা বলে যে ভাই তুই আসলে বোকা মানুষ। আবার অনেকে বলেন আর এক সফর দিয়ে দুই চার বছর করে, আর এক সফর করতে করতে বুঝছেন বহুত মানুষ বৃদ্ধ হয়ে গেছে। কয় রে করছি তো পাঁচ বছর দশ বছর আর একটা সফর দিয়ে, এই আর একটা সফর দিয়ে তাম কইলে কিয়া বিদেশের মেয়েরা ছাড়াও না। বিদেশের মায়া ত্যাগ করতে হইলে কিয়া আমরা রিয়ালের মায়া ত্যাগ করতে হইব। বাবুরা আমি রিয়ালের মায়া ত্যাগ করে দিছি, আমার রিয়ালের প্রতি কোনো মায়া নাই। দেশের প্রয়োজনে ভ্যান গাড়ি চালাম, তারপর যাইতাম। তারপর যাই একটা জিনিস কত হলে কি জানে, এত ভালো একটা পরিবার পাইবের পরে এটা ছেড়ে দেয়া অনেকটা কষ্টের, যেটা সত্যি কথা আমার নিজের থেকে কিয়া কষ্ট লাগতেছে। বিশেষ করে তমের ইউসুফ ওমর এগুলো ভালো লাগে না, মানে মনের ভিতরে একটা মায়া লাগে, যতই মায়া লাগুক সেটা বিদেশ, এটা আমার দেশ, এখানে আমার শান্তি, ওইখানে আমার শান্তি নেই। তো অনেকে অনেক কথা বলে, এত কথা শোনার দরকার নাই। আর গরু ফার্ম দিতেছি, এখন পর্যন্ত একটা গরুও কিনি, আগে যেটা আছে ওইটা। আর মানে চিন্তা করতেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে যাম, কারণ হচ্ছে আমরা প্রবাসে থাকার সময় শুনছি যে প্রবাসীরা যখন দেশে আসে তাদেরকে নাকি প্রবাসী কল্যাণ ব্যাংকে অনেক সহযোগিতা করে। তো সেজন্য আসলে প্রবাসী কল্যাণ ব্যাংকে যাবো, যাবা যাই দেখবো যে আসলে প্রবাসীরে কী রকম সাহায্য করে প্রবাসী কল্যাণ ব্যাংক, সেটা দেখবো আর কি। তো এই তারিখের ভিতরে সেম সেম তারিখের ভিতরে যদি আমি যদি সৌদি আরব না যাই, সৌদির দরজা আমার জন্য কিয়া বন্ধ। আর যদি প্রবাসী কল্যাণ ব্যাংক যদি আমার যদি সহযোগিতা না করে, এই যদি বাইক দেখতেছেন না, বাইকটা বিক্রি করে দেবো বা কারো কাছ থেকে কি ওই যে মুনাফা টুনাফা বলে এভাবে টাকা পয়সা লই ইনশাল্লাহ গরুর ফার্ম চালু করে দিবো, তারপর যাওয়া আর কি সৌদি আরব যাইতাম না। তবে প্রচন্ড পরিমাণে চেষ্টা করতেছি কি গরু ফার্মটা ফার্মটা দেওয়ার জন্য। আমি জানি অনেক প্রবাসী বাইরেও আছে যারা দেশে গিয়ে গরু ফার্ম টার্ম দিবেন, কিন্তু ভাইয়া আর আসলে ক্যাশ ক্যাপিটাল নাই। প্রবাসী কল্যাণ ব্যাংকে যাবো, ওনারা যদি একটু সহযোগিতা করে তাহলে গরু কিনবো, নাহলে কি অনেক কষ্ট করতে হবে, এটা একশো পার্সেন্ট শিওর। হয়তো বাইকটা এগুলো বিক্রি করে দিব। ভালো থাকিয়েন আর আমার দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।